আমরা এবার আসলাম এই সাইডে বেগুন তুলতে। এই যে এই ঝালগুলা, বিরাট ধক এই ঝালগুলার।
এটা আমার গত বছরের গাছ।
কোনটা?
এটা
এইটা?
ছোট টপে ছিল না, এই একটা, এই একটা, দুইটো।
ও মা, এই গাছে তো দুটো, এই গাছে তো দুটোই কাটার মতো নাকি? এইটা কি, এইটা বয়স্ক তো মনে হচ্ছে নাকি?
এটা নিচে ছিল, কেটে তো দিই, যা হয় হবে না। না
তো রাখবেন বললেন কি, কোনটা রাখলেন?
ওই যে আর একটা আছে এখানে, কালচে কালার হয়ে গেছে,
এটাও দিয়ে দেন।
এটাও দিয়ে দেবো। আগে দেখি এর থেকেও বড় যেগুলো আছে,
তো ভালো বড়। ওই যে ওইটা?
ওই একটা আছে আর একটা আছে, এই যে
ও হ্যাঁ দেখেছি।
এটা একদম বীজের মতনই হয়ে গেছে, ছোটখাটোই হয়েছে, ঠিক আছে।
হুম,
দেখো
হ্যাঁ দেখলাম।
এর উপরেরটাও তো নেয়ার মতন হয়ে গেছে, তাই না?
হুম হুম
বেগুনগুলা ওই কি পোকা যেন বসে ইয়ে করছে,
হুম, আমাদের বাংলাদেশের মতো বেগুনে তো পোকা হয় না, কিন্তু এগুলোটা দেখছি যেন
ওইটাও তো দেখছি যে একটু খাওয়ার মতো।
কানা হয়েছে। হুম, আমাদের ছোট ঝাল হয়নি না?
বানে কয়েকটা জালি হয়েছে, দেখেছেন না?
হুম, এগুলো খাড়া ঝাল।
আচ্ছা ওইটা রাখলাম তো, ওইটা মিডিয়াম দিলাম কেটে,
ওইটাই তো বললাম বীজ রাখলাম।
ওই যে
ও
ওইটা দেখে এসো।
হ্যাঁ, ওইটা তো পুরো ইয়ে হয়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে, কিন্তু এটাও দেখেও মনে হচ্ছে যেন ইয়ে হয়ে গিয়েছে নাকি? দেন তো, কিন্তু বেগুনগুলো ওরম গাগুলা মানে সিদ্ধ হচ্ছে না। দেন
বয়স হয়ে গেছে নাই?
মনে হচ্ছে।
একদম জালি জালি দেখিয়ে নিতে হবে। এটা চিহ্ন করা থাকে, এটা দেখতে হবে আসলে কি। আচ্ছা, বেগুনের গা কেন আঠা আঠা মতো লাগছে কেন? কয়েক জায়গায় তো
উঠে গেল।
বেগুন এখন ওইগুলো নিয়ে আসা হয়নি, এটা হাত দিয়ে অনেক রিস্ক। এখানে অনেক বেগুন আছে, কয় কেজি হবে?
আর দেখো একটা আছে,
8-10 কেজি, 8-10 কেজি হয়ে যাবে।
এই সাইজের আছে একটা দুটো, ওই দেখ এই এখানে একটা আছে জানি, এই যে, আর এই একটা, দুটো কেটে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এইটার এইটা এই মস্ত নেই আমাদের টাকা।
দেবো?
হ্যাঁ দেন। কি অবস্থা হয়েছে রে।